নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? তো এখন সকালে পূজা শেষ করলাম, শেষ করে হাজব্যান্ডও আজকে তাড়াতাড়ি চলে গেছে, দোকানে কাজ আছে। তো বাচ্চারাও স্কুলে চলে গেছে। তো আজকে তো শনিবার, যেহেতু নিরামিষ রান্না করব, শর্টকাটই করব আজকে। ঠিক আছে, চলুন কী কী রান্না করি দেখাই।
যে বন্ধুরা, আজকে রান্না বান্না তো দেখাইনি, আজকে নিরামিষ রান্না। তো হয়ে গেছে আমার রান্না বান্না। আমি একটু হসপিটালে যাব। হসপিটালে যাব কারণ মানে আমার মার মাসির ঘরের মেয়ে, ওর ঘরে ছেলে হয়েছে, তাই ওকে কালীচরণ হসপিটালে আছে, একটু দেখে আসি। তাই রান্না বান্না করে ফেললাম, স্নান করে পূজাও শেষ। তখন রান্নাটা করে যাচ্ছি, আবার এসে স্নান করব। এই যে ডাল করেছি, মুগের ডাল করেছি, আর পুঁই ডোগা, আলু, মিষ্টি কুমড় দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা সবজি করেছি, একদম শুকনা শুকনা। আর এটা আলু সিদ্ধ করেছি। এটা আলু সিদ্ধটাকে তেল দিয়ে মশলা দিয়ে ফ্রাই করেছি। এটাকে আমি এই ক্যাপসিকামের ভিতরে ঢুকিয়ে তারপরে বেসনে চুবিয়ে এটা বড়া বানাবো। আর এই যে পাট পাতার বড়া বানাবো। তো নিরামিষের দিনে আমাদের একটু এই বড়া ঠোড়া এগুলো লাগে, নিরামিষে বেশি খেতে চায় না। তো আজকে রান্না এতখানি বন্ধুরা। তো আমি হসপিটালে গেলে আবার দেখা হবে। তো আমার হাজব্যান্ড, ভুলে গেছি বলতে, আমার হাজব্যান্ড আমাকে দুটো গিফট দিয়েছে, একটা হ্যান্ড পার্স, ভেন্টি ব্যাগই বলা চলে, আর একটা জুতা দিয়েছে, একটা সুন্দর একটা জুতা কিনে দিয়েছে। আমি দেখাবো, হসপিটাল থেকে এসে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি এখন ড্রেস ট্রেস পরে হসপিটালে যাই।
তো বন্ধুরা, আমি হসপিটাল থেকে এসে পড়েছি। এসে স্নান টান করে আসলাম নিচের থেকে। তো এখন বেবিটাকে দেখে আসলাম, ভালোই সুন্দর হয়েছে। এখন উপরে আসলাম, স্নান টান করে বসলাম। ছেলেদেরকে আনতে যাবো 2:30 বাজতে। তো আমি বলেছিলাম না, আমার হাজব্যান্ড আমাকে একটা হ্যান্ড পার্স আর জুতো দিয়েছে, আরেকটা জিনিসও দিয়েছে, দুজোড়া কানের দিয়েছে আমাকে, খুব সুন্দর ডিজাইন। তো চলুন ওগুলো দেখাই। এই যে হ্যান্ড পার্স, কেমন হয়েছে বলুন তো? আমার এই হ্যান্ড পার্সটা খুব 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 ভালো পাই আমি এরকম টাইপের। তো নিজেই চয়েস করে নিয়ে আসছে, আমার খুব পছন্দ হয়েছে। ভিতরটা খুলে দেখাচ্ছি। ভিতরে আবার বেল্টও আছে, এই যে বেল্টও আছে, ইচ্ছা করে ঝুলিয়ে নেওয়া যাবে, ইচ্ছা করে এইভাবে হাতে করেও নেওয়া যাবে, যেভাবে ইচ্ছা। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে বলবেন। দেখুন, এটা আমার হাজবেন্ডেরই চয়েস, আমার তো খুব ভালো লেগেছে। আর জুতো দিয়েছে, জুতো আমার ফেভারিট, খুব ভালোবাসি আমি জুতা। নতুন নতুন ভ্যারাইটিস, 1-2 মাস পরলেই আমার জুতা কিনতে ইচ্ছা করে।
তাই আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি জুতা থাকতেও তুমি জুতা কিনো। আমার জুতা বহুত ভালো লাগে, জুতা দেখলেই আমি জুতা কিনি। এই যে দেখো কেমন লেগেছে, চয়েসটা আমারই খুব পছন্দ হয়েছে আমার জুতাটা, তাই এটা কিনে নিয়েছি। হলো তো চলুন, তো এবার আমার হাজব্যান্ড আমাকে হয়েছে কিছুদিন হয়েছে কানের দিয়েছে। প্রথমে কিছুদিন আগে এক জোড়া দিয়েছিল, আবার এই 2-3 দিনের মধ্যে আরও এক জোড়া দিল। আর যেটা পছন্দ হয় বানানোর পর যেটা ভালো লাগে আমাকেও এনে আবার দেয় একটা। এই যে দেখুন, ভালো করে দেখাতে পাচ্ছি না, এরকম করে দেখাই। দেখুন তো কেমন লেগেছে, ছোট্ট ঝুমকা। কাস্টমারের জন্য একটা বানিয়েছে, আমি বলেছি আমার ভালো লেগেছে, তাই আমাকে আবার আরেকটা বানিয়ে দিল। আর কেমন হয়েছে? কালকে কোনটা পরি দেখ ঠিক নেই, এটা দুটা থেকে যে কোনো একটা পরবো আর। ঠিক আছে চলুন বন্ধুরা, কেমন লাগলো বলবেন। আর এখন আমি ছেলেদেরকে আনবো, ছেলেদেরকে এনে
এই যে বন্ধুরা আমি বড়া বসিয়ে দিয়েছি, কেন এখন একটু টাইম আছে। পাট পাতার বড়া বানাচ্ছি এখন, বড়া দিয়ে ডাল দিয়ে সবজি দিয়ে খাবে, চাটনিও আছে। আর রাত্রেবেলা করব এই যে লঙ্কার পুর, এটার মধ্যে আলু মশলা দিয়ে এসে করে ভেজে ঠেজে সুন্দর করে থেতো করে ভেজেছি, সিদ্ধ করে তারপর এটাকে ভরেছি। এখন একটা রাত্রেবেলা এটাকে পুর বানাবো। তো কেমন লাগলো আমার বড়াটা বলবেন।